নমস্কার, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুগে ময়দা। এই রেসিপি আপনারা যে কোনো উপবাসের দিনে অথবা টিফিন টাইমে বানিয়ে নিতে পারেন। এখানে আমি দুশো গ্রাম মতো মুগ ডাল পাঁচ ছ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ওই ভেজানো মুগ ডালটা দিয়ে ওর মধ্যে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা জায়গাতে ওই মুগ ডালের পেস্ট দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো ময়দা। এবার অল্প অল্প জল দিয়ে হাতার সাহায্যে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা এমনভাবে বানিয়ে নিতে হবে যে যাতে খুব পাতলাও না হয়ে যায়, আবার খুব গাঢ়ও না হয়ে যায়। হাতা দিয়ে গুলিয়ে গুলিয়ে আমি এইভাবে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন, ঠিক এই রকম ঘনত্বেরই ব্যাটারটা আমি রাখব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক চামচ মতো চিনি। দিয়ে আবার হাতায় করে খানিকক্ষণ গুলিয়ে নেব। এইবার গ্যাসের তাওয়া গরম হতে দিয়ে আমি একটু সর্ষের তেল ব্রাশ করে নেব। তেল গরম হলে ওর মধ্যে আমি হাতায় করে এক হাতা ব্যাটার দিয়ে দেব। এখানে আমি একটা তালপাতা টুকরো দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা তাওয়াতে মেলে দেবো। আপনারা হাতার পিছনে করেও মেলে দিতে পারেন।
গোল করে মেলা হয়ে গেলে মিনিট দুয়েক অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এরপর আস্তে আস্তে রুটির চারপাশটা খুন্তি দিয়ে তুলে নিয়ে পুরো রুটিটা আস্তে আস্তে উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মুগে ময়দা। এখানে আমি দেখুন পরপর সমস্ত মুগে ময়দাগুলো ভেজে নিয়েছি। রেসিপির জন্য খুব বেশি সময় বা খুব বেশি উপকরণের দরকার হয় না। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।